নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন বাজে কিন্তু রাত্রি আটটার কাছাকাছি। আজকে আমি রাত্রেবেলা থেকে আবারও নতুন আরেকটি ভিডিও শুরু করে দিয়েছি। তো আজকে যাচ্ছি আমরা কনে যাত্রীতে। সবাইকে রেডি করে দেওয়ার পর তারপর আমি রেডি হয়েছি। অনেকটাই লেট হয়ে গেছে, গাড়ি কিন্তু চলেও এসেছে। যাই হোক, এদিকে চলো, গাড়ি চলেও এসেছে, আমরা কিন্তু বাড়ি থেকে রওনাও দিয়ে দিয়েছি। বলতে বলতে আমরা কিন্তু বোনের শ্বশুর বাড়িতে চলে এসেছি। রাত এখন বাজে কিন্তু দশটা। এই মাত্রই আমরা বিয়ে বাড়িতে এসে পৌঁছালাম। বোনের বিয়েটা হচ্ছে ছেলের বাড়িতে। তো আমরা সবাই কিন্তু কনে যাত্রী হিসাবে চলে এসেছি। বিয়ের মণ্ডপ থেকে প্যান্ডেল থেকে শুরু করে খুব সুন্দর থিম বানিয়েছে। আমরা যাচ্ছি এখন ভিতরের দিকে। আমাদের সাথে বিয়ের পাট টু ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালে অনেক বাড়িতে নিয়মকানুন হলো, তারপর কিন্তু আমরা চলে এসেছি বোনের শ্বশুর বাড়িতে। তো চলো এখন যাচ্ছি আমরা ভিতরের দিকে। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে আমি এত দূর এগোতে পারতাম না, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। সবসময় এভাবেই পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি আরও অনেক দূর এগোতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এদিকে তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বিয়েটাও শুরু হয়ে যাবে। এর মধ্যে আমরা সবাই কিন্তু অনেক ফটো উঠেছি। বিয়ে হতে অনেকটাই লেট হচ্ছে, তো আমরা যাচ্ছি একটু ফটোশ্যুট করতে। আমাদের এখানে সবারই ফটো তোলা হয়ে গেছে, তার সাথে সাথে বিয়েও কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা এখন সবাই মিলে বিয়েটা দেখে নিচ্ছি। বাড়িতে বিয়ে হলে অনেকটাই মজা হতো। তো আমরা তো বোনের শ্বশুর বাড়িতে চলে এসেছি, এখানেও কিন্তু মজা হচ্ছে। বোন আর বোন জামাই এদিকে বিয়েতে বসে পড়েছে, আমরা সবাই এখন বিয়ে দেখছি। তোমাদের সাথে আমার বোন আর বোন জামাইকে একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা বিয়েটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এদিকে বলতে বলতে বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। এখন বাজে রাত কিন্তু দুটোর কাছাকাছি, অনেকটাই লেট হয়ে গেছে বিয়েটা হতে হতে। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তাছাড়া আমার ভিডিও বানাতে আরও বেশি হয় আগ্রহী হতে। এইভাবে সবসময় পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো।
কিন্তু ওদিকে বিয়েতে বসে পড়েছে, আমরা এখন যাচ্ছি খেতে। এখন রাত বাজে কিন্তু দুটোর কাছাকাছি, অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, আবারও তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এইমাত্র সবারই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যাব এখন আমরা ডান্স করতে। তার জন্য দেখো সবাই আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। রাত্রি বাজে এখন আড়াইটার কাছাকাছি। এইমাত্র আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমরা এদিকে দেখো ডান্স করতেও চলে এসেছি, দারুণ মজা করছি। তো বন্ধুরা আমি এইদিকে এখন মিউট করে রেখে দিয়েছি, না হলে কপিরাইট চলে আসবে। কপিরাইট চলে আসলে কিন্তু প্রচণ্ড ভয় থাকে, তো তার জন্য তোমরা এইভাবেই গানটা শুনতে থাকো। সবাই মিলে আমরা কিন্তু দারুণ এনজয় করছি। আর আমরা এদিকে নাচ টাচ করে তারপর চলে যাব কিন্তু বাড়ির দিকে। রাত্রি কিন্তু অনেকটাই হয়ে গেছে, তো সাড়ে তিনটের মতন কিন্তু বেজে গিয়েছে। বোনের বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আমাদের এখানে সবারই কিন্তু ডান্স করা হয়ে গেছে। আমরা বিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো বোনের ওদিকে বিয়েও শেষ হয়ে গেছে, বিয়ে শেষ করে তারপর যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো চলো বন্ধুরা তোমাদের সাথে একবার আবারও কথা হচ্ছে বাড়ি গিয়ে। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছি। এখন বাজে কিন্তু ভোর কিন্তু পাঁচটার কাছাকাছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি ভোরবেলা থেকেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। টাটা বন্ধুরা।